Hey everyone, Assalamu alaikum and this Medha, welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 93 পৃষ্ঠার তথ্যমূলক রচনা লিখি বিষয়ে যে প্রশ্নগুলো আছে তার অ্যান্সার নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। তথ্যমূলক রচনা লিখি। তোমরা দলে ভাগ হও, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী তথ্য সংগ্রহ করো। এখানে কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। ১. স্কুলের আশেপাশে কি কি ফলের গাছ আছে, কোন গাছ কতটি করে আছে? তো চলো এর অ্যান্সারে আমরা কি কেমন ধরনের তথ্যমূলক রচনা লিখবো সেটা দেখে নেওয়া যাক। আমার স্কুলের নাম শাহপাড়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়। স্কুলের আশেপাশে রয়েছে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, বড়ই ইত্যাদি বড় বড় গাছ। ফলের গাছগুলোর জন্য বিদ্যালয়টি আমাদের এলাকার সুনাম তৈরি করে নিয়েছে। বিভিন্ন জাতের আম গাছ মোট 17টি, জাম গাছ 8টি, কাঁঠাল গাছ 6টি, কলা গাছ 12টি, লিচু গাছ আছে 9টি ও 9টি, বড়ই গাছ আছে 3টি, লেবু গাছ 15টি, নারকেল গাছ 2টি এবং পেয়ারা গাছ 13টি রয়েছে। লোকের মুখে মুখে এখন একটাই কথা শোনা যায়, একদিন সাহাপাড়া স্কুলে সুস্বাদু ফল খেতে যাব। তাছাড়া ফল খেতে বিভিন্ন জায়গা থেকে উড়ে আসে নানা রঙের পাখি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাখিদের ডাকাডাকি শুনলে মনে হয় যেন হাজার পাখির বৈঠক বসেছে। বিকেলবেলা গাছপালায় ভরে যাওয়া স্কুলটি দেখতে লাগে খুবই মনোরম। যখন সামান্য সূর্যের আলো পাতার ফাঁকে ফাঁকে জ্বলজ্বল করে, এত সুন্দর পরিবেশে অনেক মানুষ ফল খেতে এবং বেড়াতে আসে এখানে। স্বাস্থ্যকর পরিবেশে সুস্থ থাকতে সুস্বাদু ফল খাওয়ার মজাই আসলে আলাদা। তারপরে বলা হয়েছে স্কুলের আশেপাশে কি কি ফুলের গাছ আছে, কখন কোন ধরনের ফুল ফোটে। আমার বিদ্যালয় হচ্ছে রাজবাড়ী সরকারি বালক বা বালিকা উচ্চ বিদ্যালয়। স্কুলটির চারপাশে বিশাল জায়গা, তবে জায়গাগুলো ফাঁকা নয়। জায়গাগুলো সবসময় দেখা যায় রং বেরঙের ফুলের মেলা। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, গন্ধরাজ, শিউলি, টগর, বেলি, চাপা ফুল, জবা, মল্লিকা, জারবেরা, জুঁই, বাগান বিলাস, অর্কিড, কাঠগোলাপ, সূর্যমুখী, সন্ধ্যামালতী প্রভৃতি ফুলে ভরে থাকা বিদ্যালয়ের চারপাশ যেন এক স্বর্গ। বছরের এক এক সময় এক একটা ফুল দেখা যায়, যেমন যেমন গ্রীষ্মকালে কৃষ্ণচূড়া, গোলাপ, কাঠগোলাপের দেখা মেলে। বর্ষাকালে কদম, বকুল, শাপলা, জুঁই, মালতী ফুল ফোটে। শরৎকালে শিউলি, টগর, শাপলা, পদ্ম, জবা, কামিনী, শেফালি ফুল ফোটে। হেমন্তকালে ফোটে গন্ধরাজ, শিউলি, মল্লিকা। শীতকালে দেখা মেলে গাঁদা, ডালিয়া, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা এবং বসন্তকালে দেখা যায় চাপা, নয়নতারা, বেলি, দোলন চাপা, শিমুল ফুল। তবে গাঁদা, নয়নতারা, সন্ধ্যামালতী, বাগান বিলাস ইত্যাদি ফুলগুলো বছর সবসময় দেখা যায়। বিদ্যালয়ের বাগানে গোলাপ গাছ 500টি, গাঁদা 1000টি, রজনীগন্ধা 150টি, গন্ধরাজ 50টি, বাগান বিলাস 8টি, অর্কিড 15টি, জুঁই 20টি, সন্ধ্যামালতী 20টি, নয়নতারা 100টি, বেলি 100টি, দোলন চাপা ও চাপা মোট 200টি, শিমুল 10টি, কাঠগোলাপ 16টি, সূর্যমুখী 15টি, শিউলি 3টি, জারবেরা 2টি, বেলি 8টি, মল্লিকা 6টি, জবা 30টি, টগর 4টি, বকুল 2টি, কদম 2টি, কামিনী 6টি, ডালিয়া 7টি ও চন্দ্রমল্লিকা 19টি আছে। শাপলা 19টি আছে। শাপলা ও পদ্ম ফুলের জন্য ছোট দুটি পুকুর আছে। ফুলের অপরূপ সৌন্দর্যের জন্য পর্যটকেরা বিভিন্ন স্থান থেকে দেখতে আসে। 3 নম্বর বলা হয়েছে তোমাদের এলাকায় কোন কোন পাখি বেশি দেখা যায়, কোন পাখির রং কেমন। ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে আমাদের বাসা। এই এলাকায় দেখা যায় নানান বর্ণের নানান আকারের হাজার হাজার পাখি। বিকেলবেলা বিশ্ববিদ্যালয়ের মধ্যে হাঁটলে মনে হয় যেন হাজার হাজার পাখি সমাবেশ হচ্ছে। চড়ুই, বাবুই, শালিক, দোয়েল, কাক, কোকিল, টুনটুনি, বুলবুলি, ফিঙে, মাছরাঙা, কোয়েল, চিল, পেঁচা, বক, বিল, কাঠঠোকরা, ঘুঘু, শ্যামা, বাদুড়, পানকৌড়ি, পায়রা প্রভৃতি পাখি আমি দেখেছি আমার এই এলাকায়। এদের মধ্যে কাক, কোকিল, ফিঙে, বাদুড়, পানকৌড়ি, বিল, চিল ইত্যাদি পাখি কালো। পায়রা ও মাছরাঙা বিভিন্ন রঙের আছে। চড়ুই, ঘুঘু, পেঁচা, দোয়েল, শালিক, বাবুই, কোয়েল, টুনটুনি, বুলবুলি এরা বাদামি বা কফি রঙের। কাঠঠোকরার বিভিন্ন রঙের মিশ্রণ আছে। কিছু কিছু পাখির গলা খুবই মধুর। পাখির ডাকগুলো শুনতে বেশ ভালোই লাগে। তারপর বলা হয়েছে 4 নম্বর, তোমার এলাকায় কোন কোন পেশার মানুষ আছে, তারা কি ধরনের কাজ করেন। ভিউয়ার্স, এই ভিডিওটির অ্যান্সার আমি এটার অ্যান্সার আমি আমার একটি ভিডিওতে দিয়েছি বা দেখিয়েছি, যে সেটা আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাছাড়া প্লে লিস্টে যে বাংলার 93 পৃষ্ঠার একটা ভিডিও আছে, ওই ভিডিওতেও তোমরা এটার অ্যান্সার পেয়ে যাবে। ওকে, তো আমি 5 নম্বর নিয়ে আলোচনা করছি, স্কুলের আশেপাশে কোন কোন ধরনের দোকান আছে, কোন দোকানে কি কি জিনিস পাওয়া যায়।
আমি দিনাজপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি। এই বিদ্যাপাঠ বাজারের পাশে অবস্থিত। সেখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট। আর দোকানপাটগুলোতে পাওয়া যায় হবে আচ্ছা নানা আধুনিক জিনিস, খাবার, হাতে তৈরি জিনিস প্রভৃতি। এসব দোকান থেকে মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করে নিয়ে যায়। দোকানগুলোর মধ্যে আছে মুদি দোকান, যেখানে চাল, ডাল সহ নানা প্রকার খাবার পাওয়া যায়। বেকারিগুলোতে আছে নানা ধরনের ফাস্টফুড। লন্ড্রির দোকান যেখানে কাপড় ইস্ত্রি করা হয়। চায়ের দোকানে চা সহ বিস্কুট, কেক বিক্রি করা হয়। ফলের দোকান ও ফুলের দোকানে ফল ও ফুল বিক্রি করা হয়। আছে ফটোকপির দোকান, যেখানে কাগজ, প্রিন্ট, ফটোকপি ইত্যাদি করা হয়। কসমেটিক্সের দোকানে নানা প্রকার কসমেটিক্স দোকানগুলোতে প্রতিদিনের অনেক জিনিসই পাওয়া যায়। সো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই কাজে লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট জানাবে। ধন্যবাদ।